أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ ওয়াও জবর আও, কাফ জবর কা, আও কা, সাদ ইয়া জবর সাই, ইয়া জের ই, সাই, আও কা সাই, বা মিম দুই জের বিম, গুন্না করতে হবে কারণ তানউইনের পরে মিম আসছে, এটা হচ্ছে ইদগামে বা গুন্না, গুন্নার সাথে উচ্চারণ করতে হবে। কা সাইয়িবিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস সিন জবর সা, মিনাস সা, মিম আলিফ জবর মা, এখানে চার আলিফ লম্বা করে পড়তে হবে। উপরে এই চিহ্নটা থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। এখানে যে মদ হয়েছে মদের নাম চার আলিফ মধ্যে মুত্তাসিল। হামজা জের ই, মিনাস সামাই, ফা ইয়া জের ফি, জের বাম পাশে জজল ইয়া, এক আলিফ টানতে হবে। ফি হাজের হি, ফিহি, ল পেশ লু, লাম পেশ লু, যুলু, মিম খারা জবর মা, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে। যুলু মা, তা ওয়াও দুই পেশ তুম, তানউইনের পরে ওয়াও আসছে, ওয়াও ইদগামে বাগুন্নার হরফ, এখানে গুন্না করতে হবে। এখানে যে গুন্নাটি হয়েছে গুন্নাটির নাম ইদগামে বাগুন্না, এবং নাকে নাকে উচ্চারণ করতে হবে। যুলুমাতুম, ওয়াও জবর ওয়া, রা আইন জবর রা, ওয়া রা, দাল ওয়াও পেশ দু, এখানে গুন্না করতে হবে। ওয়া রা'দু, ওয়াও জবর ওয়া, বা রা জবর বার, ওয়া বার, কফ দুই পেশ কুন, ওয়া বারকুন। আমরা এখানে অক্ফ করব এবং এখানে যদি অক্ফ করি তাহলে কফে সাকিন হবে এবং কফে কলকলা করতে হবে, উচ্চারণ হবে ওয়া বারক। কফে কলকলা আবার খেয়াল করেন, ওয়া বারক, এভাবে কফটা একটু উপরের দিকে উঠবে। কলকলা সম্পর্কে বিস্তারিত দেখ যদি দেখতে চান, বুঝতে চান, তাহলে কলকলা নিয়ে একটা ভিডিও আমার দেওয়া আছে, ওটা আপনারা দেখতে পারেন। আর কি বলছি, أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق। র পর করতে হবে, কফ উপরের দিকে উঠবে, ওয়াবারক। ইয়া জিম জবর ইয়া জে, জিমে কলকলা করতে হবে, আইন জবর আ, ইয়া জে আ, লাম ও পেশ লু, পেশে বাম পাশে জজম ওয়াও, এক আলিফ টেনে পড়তে হবে, নুন জবর না, ইয়াজআলুনা, আলিফ জবর আ, সাদ আলিফ জবর সা, জবর এবং পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, আসা, ইয়াজআলুনা আসা, বা জের বি, আইন জবর আ, বিআ, হা মিম পেশ হুম, আসাবিআহুম, ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজম ইয়া, এখানে তিন আলিফ লম্বা করতে হবে, উপরে এই যে বাঁকা চিহ্নটা দেখা যাচ্ছে এটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে মুনফাসিল, টানতে হবে। ফি আলিফ খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টানতে হবে। দাল আলিফ জবর দা, জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। ফি আযা নুন জের নি হা মিম জের হিম। এখানে কিন্তু দুইটা মিম, একটা জসমওয়ালা একটা তাসদিদওয়ালা। তো জসম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়, আমরা তাসদিদকে ধরবো এবং এখানে গুণনা করব। এখানে যে গুণনা হয়েছে গুণাটির নাম মিম সেকিনের ইদগাম, কারণ মিম সেকিনের পরে মিম আসছে, এরকমের থাকলে সেটাকে মিম সেকিনের ইদগাম বলে। উচ্চারণ হবে আযানিহিম, গুণনা করতে হবে। মিম জের মি, নুন সাদ জবর নাস, মিনাস সাদ জবর সা, মিনাস সা, ওয়াও আলিফ জবর ওয়া, জবর এবং পাশে খালি আলিফ, এখানে এক আলিফ টানতে হবে। মিনাস সাওয়া, ওয়াও উচ্চারণের সময় ঠোঁট গোল করতে হবে কিন্তু সওয়া, আইন জের আই, কফ জের কি, আইকি, মিনাস সাওয়াইকি। কফের উচ্চারণ কাফ বলা যাবে না, সাওয়াইকি বলা যাবে না, সাওয়াইকি বলতে হবে। হা জবর হা, দাল জবর যা, হাযা, রা লাম জবর রাল, হাযারাল, মিম জবর মাউ, তা জের মাউতি, হাযারাল মাউতি। আমরা এখানে অক্ফ করব, এখানে যদি অক্ফ করি তাহলে তাতে সাকিন হবে এবং এখানে আমরা এক আলিফ বা দুই আলিফ বা সর্বোচ্চ তিন আলিফও টানতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে যে মদ হয়েছে মদের নাম মদ্দে লিন, উচ্চারণ হবে হাযারাল মাউত, মিম ওয়াও তা মাউত, মাউত বলা যাবে না, মাউত বললে কিন্তু ভুল হবে, মাউত। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। ওয়াও লাম জবর ওয়াল্লাম খারা জবর লা, ওয়াল্লাহ, ওয়াল্লা বলা যাবে না, কারণ হচ্ছে আল্লাহ শব্দের শুরুতে জবর আছে। আল্লাহ শব্দের শুরুতে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দকে পুর করতে হয়, অর্থাৎ মোটা করে উচ্চারণ করতে হয়। ওয়াল্লা বলা যাবে না, ওয়াল্লা বলে পাতলা হয়, ওয়াল্লাহ বলতে হবে। হ্যাঁ পেশু ওয়াল্লাহু, মিম পেশ মু, হা ইয়া জের হি, জের বাম পাশে জসর ইয়া, এখানে এক লিপ টানতে হবে। মুহি ত দুই পেশ তুম, এখানে কিন্তু তানউইনের পরে বা আসছে, যদি এরকমের আসে তাহলে ওই যে ছোট একটা মিমও দেওয়া আছে, তানউইনকে মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করতে হবে। এখানে যে গুণনা হয়েছে গুণনাটির নাম ইকলাব বা কলব গুণনা, উচ্চারণ হবে মুহিতুম। তুম বলা যাবে না, তুম বললে তা হয়ে যায়, তুম বলতে হবে, মোটা করতে হবে। বা লামসের বিল, কাফ খারা জবর কা, এক টানতে হবে। বিল কা ফাজের ফি, বিল কাফি, রা ইয়া জের রি, এখানে টানতে হবে, নুন জবর না, বিল কাফিরিনা, ওয়াকফের সময় নুন সাকিন করতে হবে এবং এই রতে তিন আলিফ লম্বা করতে হবে। এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে আরজি, উচ্চারণ হবে ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন।